ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद। टोटका छोटा सा एक उपाय, साधारण एक निषेधाज्ञा, এক সাবধানী, একটি সতর্কবাণী টোটকা। মনে রাখবেন, আমি যে টোটকাগুলো বলছি এটি বাস্তবে একটি সংস্কার, জীবন উপযোগী মর্যাদা, আপনার জীবনকে সুন্দর করে তুলবে, পারিবারিক গঠনমূলক চরিত্র তৈরি করবে। যদি এই টোটকাগুলো আপনি মানেন তাহলে দেখবেন আপনার পরিবারে মধুর সম্পর্ক উৎপন্ন হবে। আপনার স্বামী আপনার উপর কি অসন্তুষ্ট আছে? আপনি আপনার স্বামীকে দেখলে বিরক্তিবোধ করেন? আপনার স্বামী দাম্পত্য জীবনে কোথাও কি একটি কটুতা এসে গেছে? যদি না এসে থাকে তাহলে এটা ঈশ্বরীয় বরদান। ভালো থাকুন, ভালো ভাবুন। আর যদি এসে গিয়ে থাকে তাহলে কখনো ভেবেছেন কেন এটা হলো? খুঁজে দেখলে কোনো কারণ পাবেন না। মনে রাখবেন, দাম্পত্য জীবন খুব সাধারণ সাধারণ কারণে আহত হয়। সাধারণ কারণে, কোনো বড় কারণ থাকে না। স্ত্রী স্বামীর কাছে আসতে চায় না, ইয়া স্বামী স্ত্রীর কাছে যেতে চায় না। জীবন কটুতাতে ভরে গেছে। কারণটা শুনলে হাসবেন। দর্শকগণ, যদি এটার কারণ শুনেন তাহলে হাসবেন, এটাও কি হতে পারে এই প্রশ্ন উঠবে, এবং এটা আপনি বাধ্য হবেন না, এটা সম্ভব না। আর যদি ডেপলি ভাবেন তখন লাগবে এটাই সম্ভব। কারণ যেদিন আপনি টোটকাটি মানতে চলে যাবেন, এই টোটকাটিকে মেনে চলবেন, সেদিন থেকে দেখবেন আপনার হাজব্যান্ড ইয়া আপনার স্ত্রী আপনার উপর কত খুশি।
খুশিও অনাবশ্যক হয় এবং দুঃখ অনাবশ্যক হয়, রাগও অনাবশ্যক হয়। কোনো বড় কারণ থাকে না এগুলোর জন্য। গ্লাসটা এখানে কেন, এটাই অসন্তুষ্টির কারণ। তুমি লাল শাড়ি না পরে কালো শাড়ি কেন পরেছ, এটাই অসন্তুষ্টির কারণ। তোমাকে দেখতে ভালো লাগছে না, স্ত্রী বলছে স্বামীকে তোমার সাথে যাব না, তাহলে বিয়ে কেন করেছ, তখন তো রাজপুত্র লাগছিল। এগুলো হচ্ছে টোটকা। জানবেন কেন আপনার সাথে গ্রহরা এই খিলওয়াড় করছে, কেন বিকর্ষণ জন্ম দিচ্ছে। দর্শকগণ, এই টোটকা আপনালে আকর্ষণ এসে যাবে। প্রথম তো জানুন কেন হয়। মনে রাখবেন, মহিলারা যারা ঘরে থাকেন, অনেকগুলো জিনিসের কারণ আপনি, অনেকগুলো। আপনার মন, আপনার চঞ্চলতা, আপনার অসহযোগিতা। আপনি শৃঙ্গার করেন, আপনি শৃঙ্গার করেন, আপনি চিরুনি ইউজ করেন, এগুলো টোটকার এক একটা অঙ্গ, কিন্তু ধ্যান দিয়ে শুনুন, মনোযোগ দিন। আপনি চিরুনি ইউজ করেন চুলে, জানেন যখন চিরুনি চুলে ইউজ করেন কতগুলো কাগজের টুকরো রাখবেন, ওখানে রাখবেন, কাগজগুলো আকর্ষিত হয়ে যায়, আপনার ম্যাগনেট পাওয়ার চিরুনিতে চলে যায়। আর ওই চিরুনি যখন অন্য কেউ ইউজ করে তখন আপনার ম্যাগনেট পাওয়ার ওখানে চলে যায়, আর ওর নেগেটিভ আপনার কাছে চলে আসে। ওই চিরুনি আপনি আবার ইউজ করছেন। মনে রাখবেন, এই চিরুনি আপনার পরিবারে বিঘটনের কারণ। আপনি যেই চিরুনিটি ইউজ করেন, যত্ন করে চুলা চড়াবার পরে একক রেখে দেবেন, না তো এটা আপনার মেয়ে ইউজ করবে, না আপনি ইউজ করবেন, না বাড়ির স্বামী ইউজ করবে, আর কেউ ইউজ করবে। এক। দ্বিতীয়ত, আপনার পরা শাড়ি, এমন তো না আপনার মেয়ে পরছে, এমন তো না আপনার বোন পরছে, এমন তো না আপনার মা পরছে। খুব নোংরা জিনিস এটা। শাস্ত্র মতে আপনার পরা শাড়ি আপনার মেয়ে পরা অথবা আপনার মা পরা, খুব নোংরা জায়গায় এটাকে রাখা হয়েছে। শুনে নিন, আপনার শাড়ি আপনি পরবেন, যদিও কোনোদিন আর কেউ পরতে হয় তাহলে ড্রাই ক্লিন থেকে আসার পর, ওয়াশ করার পর তারপর পরতে দেবেন। ওই শাড়িতেও আপনার এনার্জি আর অনেক কিছু। দর্শকগণ, এই কথাগুলোকে আপনি মেনে চলবেন। এগুলো অদৃশ্য শক্তির একটি খেলা। দ্বিতীয়ত, আপনি যে মেকআপ করেন, মেকআপে অনেক রকমের বস্তু আছে। আপনার মেকআপ বক্স মনে রাখবেন, প্রায় দেখা যায় প্রত্যেকের আলাদা আলাদা মেকআপ বক্স থাকে।
আপনি যে জিনিস ইউজ করেন সেটা শুধু আপনি করবেন। আপনার মেয়ে, আপনার বাকিরা বা আপনার স্বামী অথবা আপনার মা বাবারা যে হবে আলাদা, তাদের আর নিজেদের হবে। মেকআপ খুব একটা বেশি দামি না, খুব একটা বেশি কিছু না, সাধারণ জিনিস, কিন্তু এটা আপনার জিনিস, আপনি প্রয়োগ করবেন। আপনার প্রত্যেকটি জিনিসে আপনার ঊর্জা, আপনার অণু, আপনার পরমাণু নিবাস করে। দর্শকগণ, সাবধান অবলম্বন করুন। একবার খেলা হিসাবে এটা করে দেখুন, আপনি আমার ফ্যান হয়ে যাবেন। কারণ এটা, এই উপদেশ দেওয়ার আর কোনো লোক ছিল না। আপনি আপনার পূর্বজদের কথা শুনেনি না, তাই গুরুদের দরকার। এটা করুন, চমৎকার পান। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।